হ্যাঁ হুম কাকি ওইদিকে দেখো সুপারিগুলো এই যে ছুলে নিচ্ছে, বাই করে নিচ্ছে। হুম আর এদিকে বোনরা এই যে বিছানায়।
আমি এই যে দিদি ট্রাইপড অর্ডার করতে বললো তো, তাই অর্ডার করছি
কি অর্ডার?
ট্রাইপড।
আর ওইদিকে দেখো বাচ্চাগুলো খেলছে, দেখা যায় রে, আলোর জন্য দেখাই যায় না, বাচ্চাগুলো খেলছে ওইদিকে।
আমার যাইছে না, আমার তো বাইরে
এমনি এমনি থাকার জায়গা নাই, তোমরা বিছানাটা ভেঙে শেষ করে দিলে।
মুই এই কাল সকালে একটা মারাত করে উঠিল, এরকম না বসে খেলা রে, না বসে
সবাই মিলে বসে এখানে এই যে আড্ডা মারছে, দেখো বিছানাটা ভেঙে শেষ হয়ে গেল। বিছানা ভেঙে গেল। এগুলো কি?
পড়ে গেছে।
দৌড়ি যে ডানা
মানে গেছে।
ভাঙে গেছে।
কোটে?
মুই এলা কোটে থাকেন ভগবান।
গুনে খাইছে না, বিছানাটা না নতুন।
বাবা বাবা সামনে কোথায় থাকবে?
দেখি দেখি ভাই, বিছনা ভেঙে গেছে তোমাদের। হ্যাঁ,
আগে হন হন করে যা দেখি দিচ্ছে।
কি হবে এখন? কোথায় থাকবি এখন তোরা?
তো বন্ধুরা সবাই মিলে আনন্দ করছিলাম, কিন্তু এই বিছানার মধ্যে সবাই মিতাংশ, তারপরে সুদীপা, ওরা সবাই সুদীপের মা বাদ দিয়ে, আর এদিকে বিবান, বিবানের মা, আমি, রাশি বিছানার মধ্যে বসেছিলাম। আর কাকি এই সময় এক দুই করে গুনছে যে এতগুলো লোক উঠছে, ওই সময়টাই বিছানাটা একদম ভেঙে গেল।
ঘটনা জাম হয়ে গেছে ঘটনা।
রাস্তাটা হলুদ নিয়ে যাচ্ছ।
হুম দেখো সবার
হাতত স্যাপ বাড়াইছে তাতে হাতটা ধরে না পাই।
না দেখাই না যায়, ওটি করলো।
ই ওদের দাঁড়াচ্ছিস
হুম
মোটর কে বিছনা মান মেজাজ খারাপ আর মুখ আছে জল খাবি
থাকবে কেমন করিয়ে রে, বিছানাটা ভেঙে গেছে, সবাই মিলিয়ে একবারে ভেঙে ফেলাইলাম বিছানাটা। হ্যাঁ সবাই ছিল রে,
সবাই এক হাজার টাকা করে দেও, তাহলে এখন ভালো হয়েছে।
সুদীপা দিদি, ভূমি দিদি, তারপরে আমি, মা,
সবাই একশো টাকা করে চাঁদা দাও, দশজন ছিল, দশজন দিলে হাজার টাকা হয়ে যাবে।
যার পরিবারে চাকরি চাকরি এসে তাই বেশি দিবে।
সে না হয় দেওয়া যাবে।
হুম পরিবারের চাকরি আছে খালি বিরিয়ানি করে না নাই।
মা, আমা, মা, আমার এত খালি না, তুই যখন চললাম একটু পরে ভেঙে গেল।
হুম হুম
আরেকজন ওই যে না, আমি বস শুনো শুনো, আমি বসেছিলাম হ্যাঁ না,
না না, এটা আগে থেকে ইয়ে ছিল।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ওই যে মিছিল বসে, তারপরে
ভেঙে গেছে।
হ্যাঁ, সবচেয়ে বেশি মিথিলের ভাড়া বেশি, মিথিল আবার করছে।
এই এই যে কাঁঠালগুলো বিক্রি করেছে, কতগুলো কাঁঠাল, এই যে প্রায় এক টোটো এখানে কাঁঠাল, আর ওইদিকে কাঁঠাল পারছে। চলো দেখাই। বেচবে লালু কাঁঠালটা কত করে পিস হিসেবে?
কত করে?
দোকানটা কি
তো যার তো ভাই আর হচ্ছে আমার বোন জামাই, এরা এদিকে জুলাপি খাচ্ছে আর আজ এদিকে দাঁড়িয়েছে। রাজকে বললাম যে তুমিও খাবো নাকি, তো বললো যে হ্যাঁ দাও। তো বন্ধুরা এইদিকে দেখো মাগো ডালিম খাচ্ছে আর বাবা এনেছে কিশমিশ, তো কিশমিশ খাচ্ছে। আর এক জানো খেতেই চাইছে না, তো বললাম যে রাজ আবার চলে আসবে, রাজ চলে আসলে কিন্তু সবগুলো রাজ বাড়িতে নিয়ে যাবে। তো রাজের কথা বলতে না বলতে রাজ ওইদিকে দেখো ঝটপট করে চলে আসলো, কিন্তু আমার কথাগুলো শুনিনি, তবু ও ও আসলো। তো যাই হোক, এখন দেখো রাজ বলছে যে আমাকে দাও বনু, আমি নিয়ে যাব বাড়িতে। আর ও এখন দেখো দিতেই চাইছে না, সবগুলো ডেকে ডেকে এই যে মানে লুকিয়ে রাখছে। তবু ওর মাসি কিন্তু ওর জন্য দেখো কিশমিশ কিন্তু রেডি করে রেখেছে। তো আমাকে বলে যে এগুলো নিয়ে যাবে, রাজ রাশি বাড়িতে খাবে। তো দেখো রাজ বলছে যে আমি সবগুলোই নিয়ে যাব। তারপরে যে মাগো দেখো কান্না শুরু করে দিয়েছে। তো খাওয়া দাওয়া ওইদিকে শুরু হয়েছে। এখানে চলছে কিন্তু আমিষ ভাত, মাছ, মাংস, তো যাই হোক অনেক কিছুই আছে। আর এইদিকে যেটার তো মানে এটা হচ্ছে দেখো গেঞ্জি পরাটা, এটা হচ্ছে আমার যেটা তো দাদা, আর ওইদিকে যেটা আছে ওটা হচ্ছে ভাই, মানে এরা নিজস্ব দুই ভাই। এর নাম হচ্ছে তাপস আর ওর নাম হচ্ছে কিশোর। তো ওরা দুই ভাইয়ে আসছে খাওয়া দাওয়া করতে, নিমন্ত্রণ দিয়েছে, তো খাওয়া দাওয়া করছে। আর এইদিকে আছে বোন জামাই দুটো, আর হচ্ছে তানাজ ভাই, তো খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর আমি তো এখানে খাবো না, আর আমাদের জন্য যারা যারা আর কি নিরামিষ খাবে, আমাদের বাড়িতে কিন্তু নিরামিষ রান্না হয়েছে। তো নিরামিষ যদি কেউ আর কি খেতে চায় বা যদি খায়, তো যাই হোক এখন এই বাড়িতে কিন্তু রান্না করেছে এই যে দীপালি বোন, ওই কিন্তু ভাত দিচ্ছে এদিকে, আর কাকি এরা ওইদিকে একটু সাহায্য করছে। আর আজকে সেরকম লোকজন নেই, তো আমরাই কিন্তু কয়েক বোন আছি, আর বোনগুলো তো থাকবেই তাই না, প্রথম থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত বোনগুলোই কিন্তু থাকে।
কেমন লাগে?
ভালো লাগে,
ভালো লাগে। আর এই স্বাধীন কথাটা শুনে ফেলি মন চায়।
কথা কয় না, এত কথা কয় ভালো নাকি?
ভালো লাগে,
আর যখন খাচ্ছে
ওর মা ডাকলে কয় কি
ভালো লাগে, ভালো লাগে।
হ্যাঁ মুখ কোয়া যাচ্ছে, সামনে বসো বসো বসো, উমের সামনে বসি কে।
জামাটা তুলে
বাবা কার বাবা গাড়িটা?
নিচে নামে
আরে
নামবো এখনই,
হ্যাঁ বাবা,
এখনই নামবো
এখনই নামবো।
হ্যাঁ নামবি তা বাইকে করে ঘুরতে যাও,
হ্যাঁ,
ঘুরতে যাবি না?
ওই যাবো,
ঘুরতে যাবা? কার বাড়ি যাবা?
তুই বাড়িতে যাবো, কাল মাতারি পেতে যাবো।
না গো, যে কোনো কথা কবি গো, হ্যাঁ গো গো করে।
হ্যাঁ
কালো মাদারি ফিরতে যাবে।
কালো মাদারি।
কি যে কয়। খাওয়া দাওয়া হয়েছে, এইদিকে বাইরে সবাই, আর এইদিকে দেখো বিবিয়ান, বিবিয়ান কথা বলে না। কেন কথা বলিস না বাবা? এমনি কথা বললো না। কি প্রাইভেট পরে যাইস?
হয়ে যাবো। ভালো আছিস? হ্যাঁ।
কালো কালো মাদারি। হুম হুম।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, তো চলে আসলাম এখন আমরা এই যে তিতাকলা ছিঁড়তে। তো ঝটপট করে তিতাকলাগুলো ছিঁড়ে নিচ্ছি। আর এইদিকে যেহেতু অনেকটা বেলাও কিন্তু গড়িয়ে এসেছে, তো মাকে বললাম যদি তিতাকলা ছিল তাহলে চলো সবাই মিলে ঝটপট করে ছিঁড়ে নিই। তো চলে আসলাম।
দেখো সবাই কি কাজ করতেছে।
আসলে কি বলো তো, দুদিন ধরে এদিকে বাজারে নিয়ে যাচ্ছে না, মার ওইদিকে শরীর অসুবিধা, তার মধ্যে বাবাও দেখো কাজের ঝামেলার মধ্যে আছে। তো শশা গাছ ছিলাম গাছছিলাম আমরাই, তো শশার গাছগুলো ওইদিকে অনেক বড় বড় হয়ে গেছে, তো ওখানে কাজ করতে হয়, ওইগুলো কাজ করছে কদিন ধরে। আর তিতাকলাও এত হয়েছে কি বলবো, দেখা যাচ্ছে তো ভালো করে দেখা যাচ্ছে না, তাই না? কিন্তু এরকম করে রাজ শেয়ার করেছে, আর আমরা তো এদিকে কাজ করছিলাম। আর রাজের শেয়ার করা কিন্তু এরকমই জানো, একটু নড়াচড়া বেশি করে মোবাইলটা, তো তার জন্য। তো যাই হোক, এখানে কিন্তু তিন ব্যাগ এই যে তিতাকলা হয়েছিল, তো ভালো করে আর পরে শেয়ার করা হয়নি যে কতগুলো হয়েছে, তাই না, তোমাদেরকে দেখানো হয়নি। আর ইসুমাগো এইদিকে চলে এসেছে দেখো, এই যে তিতাকলা বাগানে। আর ওইদিকে মিতান সোনাও এসেছিলো কিন্তু এই যে সুদীপার বাবার সঙ্গে। তো বললাম যে এখানে অনেকগুলো বাঁশ কেটে কেটে রেখেছে জানো, কাকলার জানলা দিয়ে, তো ওকে নিয়ে যেতে।
পিছনে বসে ভিডিও এখন।
তারপর ওকে নিয়ে গেল, আর ও কিন্তু যেতেই চাইছে না। আসলে এখানে ইসুমাগো আছে, আমরা সবাই আছি, ওরও তো ইচ্ছে করে একটু আনন্দ করতে, কিন্তু এখানে দেখো কত বড় বড় বাঁশ টাস পড়ে আছে, ভয় লাগে, তাই না?
কাজ করতেছে।
তো দেখো কতগুলো তিতাকলা এখানে। আর আমি ভাবছিলাম যে এগুলো ভালো হবে না তিতাকলাগুলো, যখন আর কি ছোটো ছোটো করে এসেছিলো তোমাদেরকে তো দেখাইছিলাম, তাই না? কিন্তু এখন দেখি এত সুন্দর হয়েছে কি বলবো আর। ওর বাবাই দেখি দেখো তিতাকলা ছিঁড়েছে, আর ইসুমাগো এই যে ব্যাগটা নিয়ে ওর বাবার কাছে গেল ওগুলো রাখার জন্য। আর এদিকে বাবাও দেখো, বাবা, আমি, রাশি, মা, তারপর বোন, বোন জামাই, ভাগ্নি সবাই মিলে কাজ করছি। আর রাজ এদিকে ক্যামেরা করছে। তো যাই হোক, ও তো একটা কাজ করছে, তাই না? না করার তো কিছু নেই। তো যাই হোক, ঝটপট করে ছিঁড়ে নিই। আর আগে যেরকম এই যে লঙ্কা ছিল গাছের মধ্যে, এখন কিন্তু সেরকম লঙ্কা নেই, তো নেই বললেই চলে একদম। কারণ এই যে যতদিন ধরে এই যে তুফান দিচ্ছে, তো ঝড় বৃষ্টি না হলে কিন্তু গাছগুলো ভালো হয় না। আর এখানে দেখো অনেক ধরনের গাছ, কুমড়ো গাছ, শসা গাছ, ঝিঙ্গা গাছ, অনেক কিছুই কিন্তু গাছ হয়েছে।
তো এই আর কি জানলার মধ্যে। তো কদিন পরে এই যে জানলার মধ্যে উঠবে কাকলা। তো কাকলার গাছগুলো দেখা যাচ্ছে, দেখো জানলার মধ্যে প্রায় উঠে গেছে, আর ছোট ছোট মানে কড়িও এসেছে কিন্তু এই যে নিচে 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 আর কি। তো কয়েক এক মাসের মধ্যে আর কি এই যে মানে কাকলাগুলোও কিন্তু হয়ে যাবে। এইদিকে এই যে তিতে কলা শেষ হয়ে যাবে, কাকলা শুরু হয়ে যাবে বিক্রি করা।
চলে গেলো, তারপরে জানি না।
Tata bye.
দিদু করে না গরু কইলি না ওইদিকে
হুম, ভিডিও করছে পাপা।
গরু
বাই।
হুম।
আমি যাবো
তুমি যাবা?
মা, আমি যেতে পারবো তুমি মা তুমি কই যাবা? আমি যাবো। হেঁটে হেঁটে। টোটো কোথায়?
চলে যাচ্ছি আমরা।
তো যাই হোক, আমরা ওইদিকে রেডি হয়ে নেই, ঝটপট করে চলে যাই, কারণ রাত্রি হয়ে গেছে। এই যে রাস্তাটা যেতে হবে। ইসুমাগো এইদিকে কিশমিশ আর ডালিম কাটছে, আর এইদিকে দেখো ভূমি এদিকে ওর ছোট্ট ভাইকে নিয়ে আছে কোলে। ছোট্ট ভাইকে ছেড়ে যেতেও ইচ্ছে করে না ওদের, তাই না? কিন্তু না গেলেও পরে হবে না, প্রাইভেট স্কুল তো আছেই বাচ্চাদের। আর আসিও কিন্তু মানে থাকতে চেয়েছিল, কিন্তু আর থাকলো না, কারণ এইদিকে মানে কি করবো ও আর কি ভাবতেই পারছে না যে থাকবো না যাবো, করতে করতে চলে আসলো বাড়িতে। আর এইদিকে মিতু, আমি, বোন, তারপর হচ্ছে এই যে ভূমি, দীপালি, তো সবাই এখানে দাঁড়িয়েছে। কাকা ওইদিকে বসে আছে। আর এই যে ইসুমাগো, তো সুদীপা ওইদিকে দাঁড়িয়ে আছে, বাড়িতে যাবে কি করবে আর। আর কল্পনা বোন ওইদিকে একটু ভিডিও করে নিচ্ছে। তো কাকি এইদিকে দেখো আমাদের ফ্যামিলিতে কত মিতান সোনা, ওর বাবা মানে তানিশ ভাই, সবাই বাইরে বাইরে আছে। আর একজন যদি বাইরে মানে কোনো জায়গায় যায় তো সবাই কিন্তু বাইরে চলে আসি। তো এটা হচ্ছে ব্যাপার। ছোট থেকেই আমরা এরকম ছিল। যখন আমার দিদির বিয়ে হয়েছিল না জানো, দিদিকে যখন গাড়িতে তুলতে মানে দিতে যেতাম আর কি, তো অনেকটা পথ হেঁটে যেতাম কিন্তু। আর পাড়ার সবাই মিলে, আমাদের বাড়ি, কল্পনা বোনের বাড়ি, তারপরে ওইদিকে আমার বোন আছে নীলি, বিউটি, ওরা সবাই মিলে চলে আসতাম গান্ধী মোড়ে। গান্ধী মোড়ে গাড়িতে তুলে দিয়ে আর দিদি ওইদিকে মানে কিছু একটা কিনে দিত, সবাই খেতে খেতে চলে আসতাম বাড়িতে। আর তখন একটা লোভ ছিল যে কিছু তো একটা কিনে দিবেই, তা সেটা না, খাবার লোভটাই না, সবাই মিলে আনন্দ করে এই পথটা যে যেতাম আসতাম, এটাই একটা কিন্তু অনেকটা আনন্দ ছিল। কিন্তু এখন আর সেই আনন্দটা কিন্তু নেই, হারিয়ে গেছে। কেন বলো তো? এখন সবাই বাইকে করে যায় আর বাইকে করে চলে আসে, কিন্তু তখনকার আনন্দটা কী ছিল, সবাই মিলে হেঁটে হেঁটে এই যে যেতাম এই পথটা। তো দেখো আগের আনন্দ আর এখনকার আনন্দের মধ্যে কিন্তু দিন রাত্রি তফাৎ আছে। আগে যেরকম দুঃখ কষ্ট ছিল, অভাব ছিল, সেরকম কিন্তু একটা সুখও ছিল একদম আলাদা।
তো বন্ধুরা এই যে আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। তো দীপালি কল্পনা ওরা তো আগে গিয়েছে, আর এখন আমরা যাবো দুই বোন। অনেক রাত্রি হয়ে গেছে। এই যে এই যে বাবা
হুম।
যে ধক্কল গেল, এই যে বাবার কোমর ব্যথা শুরু করে দিয়েছে। গরু হারিয়েছে, গরু খুঁজে খুঁজি খুঁজে খুঁজি করে তারপর অনেক দূরে পাই গেছে, নদীর পাড়ে একদম।
হুম, শরীরটা ফ্রেশ হয়ে যাও। তো ঠিক আছে, যাই, পরে বাড়িতে গিয়ে শেয়ার করবো।
এটা কি দেখা
মিষ্টি
পাই দিলি
ওগুলি হয় অন্ধকার।
তো বন্ধুরা ওরা তো আগেই চলে এসেছিলো কিন্তু, আর আমরা মানে সবার শেষে। আর এতগুলো লোক একটা টোটোর মধ্যে আটবে আমার, তাই না? তো এসে দেখি হিমঘর চৌপতিতে ওরাও কিন্তু টোটো থেকে নামিয়ে বাড়ি যাওয়ার পর কি পথ ধরছে, তো ওখানেই দেখা হলো। তারপর রাজ এদিকে ডাকলো মাসি, তো ওরাও সবাই এদিকে চলে আসলো আমাদের এখানে। এখানে একটু টোটো থেকে একটু গল্প গুজব করে চলে যাচ্ছি যে যার মধ্যে বাড়িতে।
ওই কল্পনা, বোতলটা দে না রে, বোতলটা দে, দে বোতলটা দে না মোক।
নাই জল রাখি ঢুক আমার বাড়ি জলটা লাগবে। হ্যাঁ তোর মা কত ঝুঁকি আসবে।
হ্যাঁ দে, আমি জল নিম রে, জল নিয়ে
দিদু উমার কয়েকবার কোল বিদ্যে আছে থাকে না, মোর শরীরটা খারাপ না থাকে
সমুদ্র হচ্ছে দিন না, তা আমরা ঢুকবো বলাই।
এলাস নিয়ে আসবে
ঠিক আছে, তাই না।
এলে বন্ধুরা চলে আসলাম আমরা বাড়িতে। তো এই দেখি দেখো রাশি এসেই যে জামাটা খুললো, এখন নাকি তরমুজ খাবে, তরমুজ দিয়েছে ওর দাদু। তো কী কী দিয়েছে পরে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো, আজকে আমাদের বাড়ির পাশে না মেলা আছে, তো জানি না যাবো কি, মানে যেতে তো একদম ইচ্ছা করছে, কিন্তু এখন নিয়ে যাই কি না। কি রে রাজ যাবে নাকি? নিয়ে যাবে?
আমি তো যাবো।
ও রাজ নাকি যাবে, ওর বাবা তো যাবে, প্রতি বছরই এই মেলার মধ্যে যায়। আমরা যদিও বা না যাই, ওর বাবা কিন্তু যায়, কারণ ওখানে পুজো দিতে হয়। আর ওই ঠাকুরটা না একদম অন্য রকমের, তো ওই ঠাকুরের নাম হচ্ছে দুর্গা ঠাকুর।
তুমিও তো প্রতিবারে যাও।
তো পরে শেয়ার করবো যদি যাই, আর না গেলে তো নাই। তো বন্ধুরা বাড়ির থেকে যে কারি পাতা এনেছি, বাবা তুলে এনে দিয়েছে জানো রাত্রিবেলা। এদিকে কারি পাতা আনতে যাবে, এদিকে গরু হারিয়েছে। তারপর কি করলো, তারপর কি করেছে, গরু খুঁজে এনে তারপরে হচ্ছে এই যে কালি কারি পাতা এনেছে। রাত্রিবেলা লাইট ধরে ধরে ছিঁড়ে দিয়েছে আমাকে বাবা, জানে যে দোকানে তো লাগবেই। আর রাজের বাবা ওইদিকে বলছে যে কারি পাতা আনতে, তারপরে এই যে নিয়ে আসলাম। তো এনে একটু সবাই মিলে একটু গল্প সল্প করলাম, বিশ্রাম করলাম, করার পর খাওয়া দাওয়া করে নিলাম। তো এখন এই যে কারি পাতাগুলো পরিষ্কার করে ছুলে নিচ্ছি, প্যাকেটে ভরে রাখবো। আর প্যাকেটে এখন যদি না রাখি ভরে, কালকে যদি রাখি তাহলে না ওগুলো নষ্ট হয়ে যায়। তো গরমা গরম এগুলোই আগে কাজটা করে নিয়েছি। এগুলো তো এখানে সেখানে পাওয়াও যায় না না আমাদের এইদিকে, তো তার জন্য এই কাজটাই করে নিচ্ছি। চলো ঝটপট করে কারি পাতাগুলো আমি ছিঁড়ে নিই।
তো বন্ধুরা ফিরে আসলাম পরদিন। তো রাত্রিবেলা দেখো এত বৃষ্টি হয়েছে কি বলবো আর। আর উঠানের অবস্থা দেখো, একটুখানি জায়গা এদিকে মানে শুকনো আছে, আর চারিদিকেই হচ্ছে জল আর হচ্ছে জল।
তো দেখো আমাদের উঠানের অবস্থা একদম জলে জল হয়ে আছে, উঠান ভরে জল আর জল, দেখা যাচ্ছে না ভালো করে। এই দিকটায় দেখো একদম জল।
বৃষ্টি হলে পরে না এইরকমটাই আমাদের বাড়ির অবস্থা। চলো ঝটপট করে এখন আমি এই কাজগুলো করে নিই। আর ওইদিকে ধরটা ভালো করে কেটে দিয়েছি ওই দিকটায়, এখন জলগুলো সবগুলো পরিষ্কার করে চলে যাবে। তো আমি ততক্ষণে ছাগল বাইর করে নিই, আর ততক্ষণে জলটা পরিষ্কার হয়ে চলে যাক, তারপর ঝাড় দেবো। তো চলো এখন বাইরের দিকটা দেখে আসি। কি হাওয়া উঠেছে, বৃষ্টি নেই, হাওয়া আছে, সেই হাওয়া। আর হাওয়ার জন্য না ঠান্ডাটা যা লাগে না, সেই ঠান্ডা লাগছে। তো চাদর তো বাইর করা নেই, সবগুলো তো ধুয়ে ধুয়ে ভরে রেখে দিয়েছি। এই যে আঁচলটা একটু গায়ে দিলাম। তো চলো যাই বাড়িতে গিয়ে কাজগুলো করে নিই। আর আমাদের ভুট্টা ক্ষেতের অবস্থা পরে দেখাবো, ঠিক আছে? ভুট্টা ক্ষেতের অবস্থা যা হয়েছে মাথায় হাত পড়ে গিয়েছে। তো যাই হোক, কী করা যায়, আর করার তো কিছু নেই, যা আবার হয়ে গেছে। এইদিকে ঘর দুয়ারের অবস্থা এরকম, তার মধ্যে এইদিকে ভুট্টা ক্ষেতের অবস্থাও ওই রকম।
তো সকাল সকাল বাড়ি ঘরে সমস্ত কাজ করে ঝটপট করে রান্না করে নিয়েছিলাম। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। রান্না করেছি আলু মাখা, তিতা কলা ভাজা আর তিতা কলা মাখা। আর ওরা তো কেউ তিতা কলা খায় না, ওদের জন্য বেগুন ভাজা করেছিলাম।
তো বন্ধুরা আমি এইদিকে দেখো ঘুগনি সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর গ্যাসটা এইদিকে নিভে গেছে, এখন আবার জ্বালাতে হবে। তো ঘুগনিটা কিন্তু এখনও সিদ্ধ হয়নি। আর এইদিকে আমি মাছটা ভাজা করে নিচ্ছি। আর দেখো দিঘির মাছের অবস্থা, তো এগুলো হচ্ছে লোকাল মাছ। দেখো পিসগুলো একদম না ভেঙে ভেঙে গিয়েছে, এত সুন্দর তেল দিয়েছি তবুও দেখো এই দিকটা ফুলেছে, এই দিকটা ফুলেছে, দেখো কীরকম মাছগুলো। আর এই দিকটা গর্ত হয়েছে, আর এখানে লেগে আছে দেখো। এগুলো মাছ এই জন্য ভালো লাগে না, খেতে ভালো লাগে ঠিকই, কিন্তু ভাজা করতে ভালো লাগে না, ভেঙে যায়। অথচ মাছটা কিন্তু টাটকাই ছিল, দেখো পিস পিস হয়ে গেল, আর এখানে ইয়ে হয়ে গেল, ভালো লাগে না ভাজা করতে, কোনো ইয়ে নেই। কীরকম হয়েছে দেখো একবার।
তো বন্ধুরা ঝটপট করে রান্নাটা করে নিই। তো আজকের ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি।